তো ব্ল্যাক ফাইটার গাইস, প্রচুর মুরগি এসছে, প্রায় হিরে লাল হিরে লাল মুরগি আছে। বিগ প্যারট ব্র্যান্ডেড আমেরিকান মাল। তো নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে আমরা একটা নতুন হাটে বেরিয়েছি। তো হাটটার নাম হচ্ছে ফ্যাকো হাট। তো ঝাড়গ্রাম জেলার একটি ঐতিহাসিক হাট হলো ফ্যাকো, যেটা হচ্ছে তোমার ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত। তো এই হাটটি কিভাবে যাবে তোমরা সব কিছু আমি ডিসক্রিপশন বক্সে তোমাদের যোগাযোগ ব্যবস্থা সব কিছু আমি দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। তো এই হাটে প্রচুর পরিমাণে মুরগি জোটে, দেশি, হাসিল, ব্ল্যাক ফাইটার সব রকম মুরগি তোমরা এই হাট থেকে পেয়ে যাবে। তো এই হাটে তোমরা, এই হাটটা বসে সপ্তাহে একবার, যেটা হচ্ছে মঙ্গলবার, একদম সকাল থেকে বিকেল পর্যন্ত এই হাটটা হয়। তো এই হাটের যে সকল মুরগি আছে সেই মুরগিগুলো হচ্ছে খুব ভালো কোয়ালিটির মুরগি আছে, তোমরা অবশ্যই এই মুরগিগুলো নিতে পারো। এই মুরগিগুলো খুব ভালো কোয়ালিটি, তোমরা নিতে পারো। এই মুরগিটার ওয়েটটা দেখতে পাচ্ছ, হাইটটাও দেখতে পাচ্ছ, খুব ভালো একটা ঝিনঝিরা মুরগি আছে। এই একটা মুরগি দেখালাম, রেড ফাইটার। এই মুরগিটার হাইট হয়ে যাবে খুব ভালো, ওয়েটও আছে প্রায় 4.5 কিলো মতো ওয়েট হবে। এই একটা মুরগি দেখে নাও, তো সোনা চিঞ্জিরা।
এরকম গেট আপে আনতে তোমাদের 3 মাস লাগবে, 3 মাস লাগবে, 3 মাস।
1.5 বছর বয়স আছে এই মুরগিটার, 7,500 টাকা দাম রেখেছে কাকা। 1.5 বছর মুরগিটার বয়স আছে, ঠিক আছে। একটা ভালো মুরগি দেখাচ্ছি, পুরো ব্ল্যাক ফাইটার, কাকার এখানে বাঁধা আছে, পুরো ব্ল্যাক ফাইটার। এটা দেখে নাও মুরগিটার কোয়ালিটিটা দেখে নাও, মুরগিটার ওয়েটটা দেখে নাও, হাইটটা কিরকম আছে, মুরগির কোয়ালিটি, ওয়েট, ঠোঁট সব দেখে নাও।
তো এই মুরগিটা দেখো, দেখলে চিনতে পারবে যে ভালো মুরগি আছে। 5,500 টাকা দাম রেখেছে কাকা। এর ওয়েট হবে প্রায় 4.5 কিলোর কাছাকাছি। হাইটটা দেখে নাও, ওয়েটটা দেখে নাও, রংটা দেখো, মুরগিটার রংটা দেখো, নেচ কোয়ালিটি একদম ভালো, পুরো ভালো মুরগিটা পুরো।
রাখার জন্য তো, রাখার জন্য তো। তুমি দেখাটা দেখি।
তো এই মুরগি কোয়ালিটিটা দেখো, এটা এই বাঁশতলার এইদিকে মুরগিটা, ঠিক আছে, পুরো লাল রং, লাল। তো ওয়েটটা হাইটটা দেখে নাও। মুরগিটার বয়স হবে প্রায় 15 মাস। আরেকটা মুরগি আছে এখানে দেখো,
ওয়েটটা দেখো, হাইটটা দেখো,
খুব ভালো কোয়ালিটির মুরগি আছে এখানে। এখানে কাকা নিয়ে এসছে সব মুরগিগুলোকে মারুতি করে, তিরপল দিয়ে এখানে টাঙানো আছে নিচে।
লেজ কোয়ালিটি দেখো, 8000 দাম। 8000 8000 দাম হয়ে গেছে কাকা, 8000।
বাঁশতলার এই ধারে তোমরা চলে আসবে, মুরগি ভালো ভালো কোয়ালিটির মুরগি এখানে পেয়ে যাবে।
সেই মুরগি, সেই ফুল কোয়ালিটি ফুল।
কাকা এখানটা পুরো মুরগির আঁতুড় ঘর করে রেখে দিয়েছে। এই বাঁশতলার এদিকে চলে আসবে, পুরো টপ কোয়ালিটি, টপ ব্র্যান্ডের ব্র্যান্ডের মুরগি পেয়ে যাবে এখানটাতে। কাকার এখানটাতে পুরো টপ টপ কোয়ালিটির মুরগি আছে।
ব্ল্যাক ফাইটার
ব্ল্যাক ফাইটার দেখে নাও, মুরগিটার কোয়ালিটিটা শুধু দেখো, কোয়ালিটিটা, নেজ কোয়ালিটি, মুরগির কোয়ালিটি, ওয়েট কোয়ালিটি সব খুব ভালো কোয়ালিটি আছে। প্যারট বিগের মাল পেয়ে যাবে এইখানে। বাঁশতলার এই দিকটার দিকে চলে আসবে যারা নিতে চাও ভালো ভালো টপ ব্র্যান্ডেড কোয়ালিটির মাল সব এইখানে পেয়ে যাবে। কাকা দিয়েছে বাজরা দিয়েছে খাওয়ার জন্য মুরগিগুলোকে। সব রকম কাকার ব্যবস্থা আছে এখানে, মুরগিকে খাবার দেওয়ার সব কিছুই ব্যবস্থা আছে।
বাজরা।
এ হলো টপ কোয়ালিটির মাল একটা। তো আমরা দেখতে পাচ্ছি ফেকো হাটে পৌঁছে গেছি। তো আমরা সেই বাঁশতলার এইদিকে আছি, সব বড় বড় কোয়ালিটির মাল এখানে আছে। তোমরা অবশ্যই এই ফেকো হাটের এই কোয়ালিটি এদিকে চলে আসবে। তো ভালো ভালো কোয়ালিটির মাল এখানে পেয়ে যাবে, কাকারা এখানে নিয়ে আসে। তো পুরো ভালো ভালো পিওর পিওর হাসিল কোয়ালিটির মাল এখানে আছে। তো ব্ল্যাক ফাইটার, এটা ব্ল্যাক ফাইটার দেখতে পাচ্ছ, হাইট এর ওয়েট হবে প্রায় 5 কিলোর কাছাকাছি। রেট রেখেছে 7,500। দেখতে পাচ্ছ ব্ল্যাক ফাইটার পুরো চোখটাও পুরো দেখতে পাচ্ছ পুরো আইস কালো, শরীরও কালো, পাও কালো, দেখতে পাচ্ছ পাটাও কালো, পুরো ব্ল্যাক ফাইটার আছে। এটা দেখে নাও একটা, পুরো হিরে লাল, হিরে লাল মুরগি আছে এটা। এটা একটা হিরে লাল মুরগি আছে, পুরো টপ কোয়ালিটির মুরগি আছে এখানে, টপ টপ কোয়ালিটির মুরগি।
500 গ্রাম দাও, যা পয়সা দাও।
একটা টপ কোয়ালিটির পুরো বিরাট ব্যাগের মাল দেখাচ্ছি। তো ওয়েট হবে প্রায় 5 কিলো মতো, ওয়েট হবে 5 কিলো, প্রায় 5 থেকে 5.5 কিলো ওয়েট হবে, দেখতে পাচ্ছ। তো এর 12 মাসের মতো বয়স হবে। তো এর দাম রেখেছে 7,500। পুরো টপ ব্র্যান্ডের মাল আছে। আরেকটা দেখাচ্ছি বিগ। তো দেখো এই মুরগির কালারটা দেখো, পুরো টপ ব্র্যান্ড কোয়ালিটি একটা কালার মুরগি আছে। মুরগিটার কালারটা শুধু দেখো তোমরা, তারপরে বলবে মুরগিটা কিরকম আছে। বেশি হবে না, 15 মাস বয়স হবে, 4.5 কিলো মতো ওয়েট আছে। তো এটা 6,500 টাকা দাম রেখেছে কাকা। তো দেখে নাও।
আর এটা বিগ প্যারটের মাল দেখাচ্ছি, দেখে নাও। খুব ভালো রং আছে, কালারও আছে, রং ভালো রং কালার আছে, পুরো ঝাকাস কোয়ালিটির মাল আছে, পুরো টুকটুক। এটা একটা আছে, দেখে নাও। কটে এবারে তো তোমরা যারা আসতে চাইছো তারা অবশ্যই এসে মুরগি এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাবে। প্রচুর মুরগি এসছে এই, খুব বড় বড় কোয়ালিটির বড় বড় মুরগি এসছে। দেশি, এটা প্যারট, হাসিল মুরগি।
9000। আরো একজন আছে, আরো আছে একজন।
কাকার লাল মুরগিটা, এটা একটা মুরগি দেখো, পুরো ঝাকাস মুরগি আছে কাকার, লাল লাল লাল। কাকা এগুলো তোমার সব?
এটা 9000 দাম হচ্ছে, আমার 10,000।
সব 9-10 হাজার করে দাম আছে কাকার এখানে। হ্যাভি হ্যাভি সব মুরগি আছে কাকার।
কি কাকা বলা বলো আর কি বলবো।
মাল দিছে না না।